ভাই, 5টা মিনিট, 5টা মিনিট ভাই, এতক্ষণ ধৈর্য ধরছি আমরা, 5টা মিনিট।
দিনাজপুর সরকারি কলেজের ইতিহাস বিভাগের ৩০ বছর পূর্তি উপলক্ষে হওয়া পুনর্মিলনী অনুষ্ঠানে ভাঙচুরের ঘটনা ঘটেছে। এ ঘটনায় তিনজনকে আটক করেছে কোতোয়ালি থানা পুলিশ। শুক্রবার রাতে কলেজের মাঠে এ ঘটনা ঘটে। আটক তিনজন হলেন দিনাজপুর নবাবগঞ্জ থানার তাসকিন আহমেদ, কোতোয়ালি থানার রুহুল সাহা, পিতা গোপাল শাহ, ফুলবাড়ী থানার নাসিম বাদশাহ। দিনাজপুর কোতোয়ালি থানার অফিসার ইনচার্জ মতিউর রহমান তথ্য নিশ্চিত করে বলেন, দিনাজপুর সরকারি কলেজের ইতিহাস বিভাগের ৩০ বছর পূর্তি উপলক্ষে হওয়া পুনর্মিলনী অনুষ্ঠান হয়। এখানে প্রায় ১৫ থেকে ২০ হাজার লোকের সমাগম হয়। অনুষ্ঠানে গায়ক নোবেলের গান পরিবেশনের কথা ছিল। তিনি না আসায় দর্শকরা এক পর্যায়ে ভাঙচুর শুরু করে। পরে সেনাবাহিনীর সহযোগিতায় আমরা পরিস্থিতি নিয়ন্ত্রণে আনি। অনুষ্ঠানে সন্ধ্যা ৭টায় গায়ক নোবেল আসার কথা ছিল। দর্শকদের উদ্দেশ্যে আয়োজকরা অতিথি একটু পর আসছে বলতে বলতে রাত ১০:৩০ পর্যন্ত নিয়ে যায়। একসময় দর্শকরা আয়োজকদের উদ্দেশ্যে ভুয়া ভুয়া স্লোগান দিতে থাকে। আয়োজকরা মাইকের প্রতিবাদ করলে দর্শনার্থীদের কয়েকজন কিছু চেয়ার ভাঙা শুরু করে। পরে অন্যান্যরাও ভাঙচুর চালাতে থাকে। ওসি মতিউর রহমান বলেন, এ ঘটনায় সাউন্ড বক্স নিয়ে যাওয়ার সময় কলেজের বহিরাগত তিনজনকে আটক করা হয়েছে। তবে এখন পর্যন্ত কেউ কোনো অভিযোগ দেয়নি, তাদের ছেড়ে দেওয়া হবে।